টমেটো আমাদের রান্নাঘরের একটি পরিচিত উপাদান। এটি শুধু খাবারের স্বাদ বাড়ায় না, স্বাস্থ্য রক্ষায়ও অসাধারণ ভূমিকা রাখে। কিন্তু টমেটোর কিছু অপকারিতাও রয়েছে, যা না জানলে সমস্যায় পড়তে পারেন। আজ আমরা জানব টমেটোর উপকারিতা ও অপকারিতা সম্পর্কে বিস্তারিত। চলুন শুরুতেই জেনে নেওয়া যাক টমেটোর উপকারিতা। পুষ্টিগুণে ভরপুর। টমেটোতে রয়েছে ভিটামিন সি, পটাশিয়াম, ফলেট এবং ভিটামিন কে। এটি দেহের প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। টমেটোতে লাইকোপিন নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ক্যান্সার প্রতিরোধে সহায়ক। বিশেষ করে প্রোস্টেট ক্যান্সার, ফুসফুস ক্যান্সার ও পাকস্থলীর ক্যান্সারের ঝুঁকি কমায়। হৃদরোগ প্রতিরোধ। টমেটো রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। ত্বক ও চুলের জন্য উপকারী। টমেটো ত্বককে উজ্জ্বল ও মসৃণ করতে সাহায্য করে। এটি চুলের গঠনে প্রয়োজনীয় পুষ্টি যোগায়। হজমে সহায়ক। টমেটোতে থাকা ফাইবার হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে। কম গ্লাইসেমিক ইন্ডেক্স থাকার কারণে টমেটো রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে সাহায্য করে। ওজন কমাতে সহায়ক। টমেটোতে ক্যালোরি কম এবং পানি বেশি, যা ওজন কমাতে সহায়ক। দৃষ্টিশক্তি উন্নত করে। টমেটোতে থাকা ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। এবার আসুন জেনে নেওয়া যাক টমেটোর অপকারিতা সম্পর্কে। টমেটোর অপকারিতা। অতিরিক্ত অ্যাসিডিটির সমস্যা। টমেটোতে উচ্চমাত্রায় অ্যাসিড থাকে, যা অ্যাসিড রিফ্লাক্স বা গ্যাস্ট্রিকের সমস্যা বাড়াতে পারে। অ্যালার্জি। কিছু মানুষের টমেটোতে অ্যালার্জি হতে পারে, যেমন চুলকানি, ত্বকের লাল ভাব বা শ্বাসকষ্ট। কিডনির জন্য ক্ষতিকর। টমেটোতে পটাশিয়াম বেশি থাকার কারণে এটি অতিরিক্ত খেলে কিডনির রোগীদের জন্য ক্ষতিকর হতে পারে। পাথর হওয়ার ঝুঁকি। টমেটোতে অক্সালেট থাকে, যা কিডনিতে পাথর তৈরির ঝুঁকি বাড়ায়। রক্ত পাতলা করার সমস্যা। টমেটোতে ভিটামিন কে বেশি থাকে, যা রক্ত জমাট বাঁধার প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে। যারা রক্ত পাতলা করার ওষুধ খান তাদের ক্ষেত্রে এটি সমস্যা তৈরি করতে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক কখন এবং কিভাবে টমেটো খাবেন। প্রতিদিন এক থেকে দুটি টমেটো খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। সালাদ, জুস বা রান্নায় ব্যবহার করতে পারেন। তবে কাঁচা টমেটো খেলে বেশি পুষ্টি পাওয়া যায়। টমেটো স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, তবে অতিরিক্ত খেলে সমস্যা হতে পারে। তাই পরিমাণ মতো এবং সঠিক উপায়ে খাওয়া উচিত। টমেটোর উপকারিতা কাজে লাগিয়ে নিজের শরীরকে সুস্থ রাখুন এবং অপকারিতা এড়িয়ে চলুন। আজকের মতো এ পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের ভিডিও পেতে বেল বাটনটি প্রেস করুন।